উদ্দেশ্যে এই সম্মেলন?
উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা বীরভূম জেলা প্রোগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের সপ্তম জেলা সম্মেলন। এই জেলা সম্মেলনের একটাই উদ্দেশ্য যে আমাদের সারা বছরের কী কী কর্মসূচি আমরা করতে পেরেছি, আমাদের আর কী কী কর্মসূচি ভবিষ্যতে আমরা করব, নতুন কমিটি নির্বাচন করা হচ্ছে আমাদের এই আজকের সম্মেলনের মূল উদ্দেশ্য। এর সঙ্গে হচ্ছে কি, আমরা স্বাস্থ্যসাথী যে প্রকল্প, আমাদের সারা বিশ্বের কাছে সমাদৃত যে প্রকল্প, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্প নিয়ে আমরা যে বাস্তবায়িত করছি, কাজ করছি, সেই ক্ষেত্রে কী কী সমস্যা, কী কী সমস্যার মধ্যে আমরা পড়েছি, কতটা সমাধান করতে পেরেছি, সমস্ত বিষয় নিয়েই আলোচনা। এছাড়াও সি অ্যাক্টের আমাদের লাইসেন্স রিনিউয়াল, সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। ভবিষ্যৎ কর্মসূচি যে আমরা, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে পেশেন্টকে সুস্থভাবে পরিষেবা দেবো। সেই পরিষেবা দেওয়ার জন্য যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, আরও সুন্দরভাবে আমরা কিভাবে মানুষের কাছে পরিষেবাটা পৌঁছে দেব, সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা।
অনেক ক্ষেত্রে দেখা যায় নার্সিংহোমগুলো তাদের ব্লাড জোগাড় করতে গিয়ে খুব অসুবিধার মধ্যে পড়ে। সেক্ষেত্রে কি কোনো নার্সিংহোমে ব্লাড ব্যাংক করার কোনো প্রয়োজনীয়তা মনে করছেন?
ব্লাডের ক্ষেত্রে আমরা নার্সিংহোমের মালিকরা কোনো পেশেন্টকেই দেখবেন যে কোনো নার্সিংহোমে পেশেন্ট ভর্তি আছে, ব্লাডের অভাবে পেশেন্ট মারা যাচ্ছে, সেরকম ঘটনা নেই। কারণ নার্সিংহোমের মালিকরা নিজেরা উদ্যোগ নিয়েই আর কি ব্লাড জোগাড় করে নেন এবং স্টাফ হোক, যাকে হোক দিয়ে ব্লাড দিয়ে আমরা সেই ক্রাইসিসটাকে অ্যারেঞ্জমেন্ট করে দিই। কোনো দিনই এই ধরনের সমস্যা হয় না। এবং আমরা দেখবেন যে বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প করি, ক্রাইসিসটাকে মেক আপ করার জন্য আমরা বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প করি। আমাদের অ্যাসোসিয়েশনের এটা কর্মসূচির মধ্যেই আছে। আমাদের 12 মাসে 12টা কর্মসূচি, তার মধ্যে একটা কর্মসূচি হচ্ছে ব্লাড ডোনেশন কর্মসূচি।
আপনাদের নার্সিংহোমে ব্লাড ব্যাংক করার কি সমস্যা হচ্ছে কি?
ব্লাড ব্যাংক করার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু ব্লাড ব্যাংক করলে যে ধরনের ইনভেস্ট আছে আর তার জন্য যে মানুষ পাওয়া আবার দেওয়া, সরকারি যেখানে ব্লাড ব্যাংক আছে সেজন্য ক্রাইসিস নেই বলে সেই উদ্যোগটা এখানে এখনও গ্রহণ করা হয়নি।
কি নাম আপনার, ডেজিগনেশন?
আমার নাম শেখ আলহাজউদ্দিন, আমি স্টেট চেয়ারম্যান।
এই সম্মেলন।
আমাদের রাজ্য চেয়ারম্যান বললেন যে উদ্দেশ্যটা, আমি আর বলতে চাইছি না। আমার একটাই উদ্দেশ্য, আমাদের জেলাতে প্রতি বছরই এটা করতাম, কিন্তু ছোট করে করতাম বলে আপনারা হয়তো এত জানতে পারতেন না বা বুঝতে পারতেন না। তাই এবছরে আমরা বড় করে উদ্যোগ নিয়ে এটা করতে চলেছি এবং আমাদের এই প্রোগ্রামটা সকাল 11টা থেকে শুরু হয়েছে, রাত্রি 11টা পর্যন্ত আছে। সন্ধেবেলায় আমাদের কালচারাল প্রোগ্রাম আছে। বীরভূম জেলার সমস্ত নার্সিংহোম মালিক এবং কর্ণধার এখানে উপস্থিত আছেন।
কতগুলি নার্সিংহোম মালিক এখানে উপস্থিত থাকবেন?
70টা নার্সিংহোমের মালিক আছেন, তাতে সংখ্যায় হয়তো আরও 200-250 জন হবে। একটা নার্সিংহোমে তো একাধিক মালিক আছেন, একজনের থেকেও একাধিক থাকতে পারে।